দেশের প্রথম রাষ্ট্রপ্রধান হিসেবে রাফাল যুদ্ধবিমানে সওয়ার হয়ে ইতিহাস গড়লেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। বুধবার সকালে হরিয়ানার অম্বলা বিমানঘাঁটি পরিদর্শনে গিয়ে তিনি ভারতীয় বায়ুসেনার সর্বাধুনিক ফাইটার জেট রাফালে উঠে পড়েন। রাষ্ট্রপতিকে গার্ড অফ ওনার দেওয়া হয় আর তারপরই ওই সর্টি ফ্লাইটে অংশ নেন তিনি। উপস্থিত ছিলেন বায়ুসেনা প্রধান air chief marshal AP Singh এবং অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকরা। এর আগে 2023 সালের এপ্রিল মাসে অসমের তেজপুর এয়ারবেসে সুখোই 30 MKI যুদ্ধবিমানে সওয়ার হয়েছিলেন রাষ্ট্রপতি। তখন তিনি ভারতের দ্বিতীয় মহিলা রাষ্ট্রপ্রধান হিসেবে এই কৃতিত্ব অর্জন করেছিলেন। প্রায় 2 বছর পর ফের বায়ুসেনার পোশাক পরে ফাইটার জেটে সফর করলেন তিনি, এবার রাফালে, যা ভারতের প্রতিরক্ষা শক্তির গর্ব ও আধুনিক প্রযুক্তির প্রতীক। রাষ্ট্রপতির এই ঐতিহাসিক উড়ানকে বায়ুসেনা গর্বের সঙ্গে দেখছে। বায়ুসেনা অফিসারদের মতে এটি শুধু প্রতীকী ঘটনা নয়, বরং নারী নেতৃত্ব এবং জাতীয় গর্বের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। রাষ্ট্রপতির সফর ছিল অত্যন্ত নিরাপত্তা বেষ্টিত এবং সময়সূচি অনুযায়ী পরিচালিত। অম্বলার এই বিমান ঘাঁটি ভারতের ইতিহাসে গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে, কারণ এখান থেকেই শুরু হয়েছিল অপারেশন সিন্দুর। পাকিস্তানের সন্ত্রাসী ঘাঁটিতে হামলার সময় রাফাল যুদ্ধবিমানের অসামান্য ভূমিকা ছিল। মাত্র 25 মিনিটের মধ্যে বাহওয়ালপুর, গুলপুর, বাগ, কোটলি এবং মুজাফফরাবাদ সহ 9টি ঘাঁটিতে হামলা চালানো হয়েছিল স্ক্যাল্প এবং হ্যামার ক্ষেপণাস্ত্র ব্যবহার করে। সেই অভিযানের পর থেকে রাফাল ভারতীয় প্রতিরক্ষার প্রতীক হয়ে ওঠে। 2020 সালের জুলাইয়ে ফ্রান্স থেকে প্রথম 5টি রাফাল আসার পর অম্বলা বিমান ঘাঁটির 17তম স্কোয়াড্রন গোল্ডেন অ্যারোজে অন্তর্ভুক্ত করা হয় এই বিমানগুলি। এরপর থেকেই অম্বলা ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ বিমান ঘাঁটি হয়ে উঠেছে। রাষ্ট্রপতির এই উড়ান সেই ঐতিহ্যকেই নতুন উচ্চতায় পৌঁছে দিল। দেশের প্রতিরক্ষা সক্ষমতা, প্রযুক্তিগত অগ্রগতি এবং নারীর নেতৃত্বের প্রতীক হিসেবে দ্রৌপদী মুর্মুর এই অভিযান ইতিহাসের স্বর্ণাক্ষরে লেখা থাকবে। High news network.